Assalamu alaikum, hello everyone, welcome to my channel. দক্ষিণ ও উত্তরবঙ্গের একটি জনপ্রিয় অপারেটর গোল্ডেন লাইন পরিবহন। গোল্ডেন লাইনের বহরে বাস যুক্ত করা যেন থামছেই না। গোল্ডেন লাইন পরিবহন আবারও দ্বিতীয়বারের মতন যুক্ত করলো তাদের বহরে মার্সিডিজ বেঞ্জের ডাবল ডেকার স্লিপার বাস। আসুন বিস্তারিত বাসের রিভিউ শুরু করা যাক। গোল্ডেন লাইন পরিবহন আবারও দ্বিতীয়বারের মতন তাদের বহরে যুক্ত করলো এক ইউনিট মার্সিডিজ বেঞ্জের double decker sleeper bus. Mercedes Benz web 1623 মডেলের চ্যাসিসের উপর এই বাসটিকে নির্মাণ করা হয়েছে। এই বাসটিকে নির্মাণ করা হয়েছে আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এই বাসের নিচতলায় বিজনেস ক্লাস সিট ব্যবহার করা হয়েছে এবং বাসের দ্বিতীয় তলায় স্লিপিং বেড ব্যবহার করা হয়েছে। বাসের সামনের ফ্রন্টে যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জের নাম এবং লোগো দেওয়া আছে। মার্সিডিজ বেঞ্জের লোগোতে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, যার কারণে রাতে দেখতে খুবই সুন্দর লাগে। আগের ডাবল ডেকার স্লিপার বাসে যে ধরনের হেডলাইটগুলো ব্যবহার করা হয়েছিল সেই বাসের তুলনায় এই বাসটিতে আনকমন হেডলাইট ব্যবহার করা হয়েছে। এবং বাসের সাইড লুক যদি দেখি তাহলে আপনারা দেখতে পাবেন বাসের পেন্ট স্কিল আগের বাসটির মতন করে করেছেন, তবে আগের বাসের তুলনায় কালার পেন্ট স্কিলগুলো কিছুটা ভিন্ন। আগের বাসটিতে ব্লু কালার পেন্ট স্কিল ব্যবহার করা হয়েছিল এবং এই বাসটিতে অ্যাশ কালারের পেন্ট স্কিল ব্যবহার করা হয়েছে। এবার আসি বাসের ব্যাক সাইডে। বাসের ব্যাক সাইডে ছোট্ট একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, তার নিচে কিছু রঙিন লাইট ব্যবহার করা হয়েছে, এর কারণে বাসটিকে দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তার নিচে করিম গ্রুপের একটি লোগো প্লাস নাম দেখতে পাবেন। এবার আসি বাসের ভিতরের দিক। বাসে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন বাসের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের কাজটা কিছুটা আনকমন ভাবে তৈরি করার চেষ্টা করেছেন তারা। এবং বাসের স্টিয়ারিং এর উপর আপনি দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জের একটি লোগো দেওয়া আছে, যা কিনা সকল মার্সিডিজ বেঞ্জ বাসের স্টিয়ারিং এর উপর দেওয়া থাকে। এবার আসি বাসের ইন্টেরিয়র ডিজাইন। এই বাসটিতে 2x1 ফরমেশনের 27টি বিজনেস ক্লাস সিট ব্যবহার করা হয়েছে। সিটগুলো বেশ আরামদায়ক এবং প্রত্যেকটি সিটের পাশে মোবাইল চার্জ করার জন্য চার্জিং পয়েন্ট পেয়ে যাবেন এবং প্রত্যেকটি সিটের কাভারে মার্সিডিজ বেঞ্জের নাম এবং লোগো দেখতে পাবেন এবং প্রত্যেকটা সিটের উপরে রিডিং লাইট ব্যবহার করা হয়েছে। এবার আসি বাসের দ্বিতীয় তলায়। বাসের দ্বিতীয় তলায় সিঁড়িতে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, যা দেখতে অনেকটাই সুন্দর লাগছে। বাসের দ্বিতীয় তলায় 2x1 ফরমেশনে 17টি স্লিপিং বেড ব্যবহার করা হয়েছে, যা কিনা আগের বাসের তুলনায় অনেকটাই সুন্দর বলা যায়। স্লিপিং বেডের ভিতরে আপনি দেখতে পাবেন মার্সিডিজ বেঞ্জের লোগো এবং নাম দেওয়া আছে। আপনি চাইলে হেলান দিয়েও বসতে পারবেন এবং তার পাশে চার্জিং সকেট রয়েছে, যার দ্বারা আপনার হাতে থাকা মোবাইল ফোনটি খুব সহজেই চার্জ করতে পারবেন। স্লিপিং বেডের উপরে খুব সুন্দর এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে বাসটি আগের বাসের তুলনায় এই বাসটি বেশ ভালো লেগেছে বলা যায়। এই ছিল গোল্ডেন লাইন পরিবহনের বহরে যুক্ত হওয়া মার্সিডিজ বেঞ্জের বাসের রিভিউ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।